ঢাকা বাংলাদেশের রাজধানী হলেও জনসংখ্যার আধিক্য, যানজট, বায়ুদূষণ, নিরাপত্তা, সুপেয় পানির সংকট ও আবাসন সমস্যার কারণে ঢাকা এখন একটি হটস্পট হয়ে দাঁড়িয়েছে, যেখানে বসবাস করাটা দিন দিন চ্যালেঞ্জিং হয়ে উঠছে। নগর জীবনের এসব সমস্যার সমাধানে বিশেষজ্ঞরা ঢাকার বিকল্প রাজধানীর জনপ্রিয়তা নিয়ে আলোচনা করছেন। আধুনিক প্রযুক্তি ও এআই ব্যবহার করে বিভিন্ন শহরের সম্ভাবনা বিশ্লেষণ করা হয়েছে। এই বিশ্লেষণে নাগরিক সুবিধা, পরিবহন ব্যবস্থা এবং পরিবেশগত মানদণ্ডের ভিত্তিতে কয়েকটি শহরকে ঢাকার বিকল্প হিসেবে বিবেচনা করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সম্ভাব্য বিকল্প শহরগুলো। চট্টগ্রাম বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র চট্টগ্রাম। এখানে দেশের বৃহত্তম সমুদ্র বন্দর অবস্থিত। শিল্প ও বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ এ শহরের যোগাযোগ ব্যবস্থা উন্নত, যা রেল, সড়ক ও সমুদ্র পথে সহজ চলাচল নিশ্চিত করে। ঢাকার তুলনায় এখানে জনসংখ্যার ঘনত্ব কম এবং আবহাওয়া তুলনামূলক ভালো। সমুদ্র বন্দর থাকায় আন্তর্জাতিক বাণিজ্য সহজতর হয়, যা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। এআই অনুযায়ী ঢাকার ওপর চাপ কমাতে চট্টগ্রামের ভবিষ্যৎ শহর হিসেবে ঢাকার বিকল্প হতে পারে। রাজশাহী দেশের উত্তরাঞ্চলে অবস্থিত রাজশাহী একটি শিক্ষা ও সাংস্কৃতিক নগরী। এটি দেশের অনেক গুরুত্বপূর্ণ অবকাঠামো সুবিধা দিয়ে সজ্জিত। রাজশাহীর বিশেষত্ব হল এর প্রাকৃতিক ও নদীকেন্দ্রিক সৌন্দর্য। এআই বিশ্লেষণে রাজশাহী শহরের প্রাকৃতিক পরিবেশ এবং পর্যাপ্ত জায়গা রয়েছে, যা ঢাকার অতিরিক্ত জনসংখ্যার চাপ কমাতে সাহায্য করতে পারে। সিলেট প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিলেটের অন্যতম বৈশিষ্ট্য হল এর পাহাড়ি অঞ্চল ও হাওর। এখানকার জলবায়ু ঢাকার তুলনায় অনেক ভালো এবং বসবাসের জন্য সুবিধাজনক। এটি সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় ভারত, মিয়ানমার সহ বিভিন্ন দেশের সাথে সহজ যোগাযোগ স্থাপন করা সম্ভব। এআই এর বিশ্লেষণ থেকে জানা যায় যে পরিকল্পিত উন্নয়ন হলে সিলেট ঢাকার বিকল্প হিসেবে কার্যকর হতে পারে। খুলনা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ শহর, যেখানে দেশের বৃহত্তম সমুদ্র বন্দর মংলা অবস্থিত। এছাড়া এখানকার শিল্প খাত ও সুন্দরবনের কাছাকাছি অবস্থান এটি পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। এআই এর মতে খুলনার উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং দ্রুত নগরায়ন এটিকে ঢাকার বিকল্প হিসেবে গড়ে তুলতে পারে। বরিশাল বরিশাল দেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি উন্নত এবং শান্তিপূর্ণ শহর। বরিশালের প্রাকৃতিক সৌন্দর্য, হাওর অঞ্চলের বিস্তৃতি এবং সহজ যোগাযোগ ব্যবস্থা এটির বিকাশের জন্য একটি বড় সুযোগ। বরিশাল উপকূলীয় শহর হওয়ায় এটি সামুদ্রিক পরিবহন এবং পর্যটন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। এআই বিশ্লেষণ অনুযায়ী বরিশালের জলবায়ু, কৃষিখাতের গুরুত্ব এবং সম্ভাব্য শিল্প খাতের উন্নতি এটিকে বিকল্প রাজধানী হিসেবে গড়ে তোলার জন্য কার্যকরী শহর হতে পারে। ঢাকার বিকল্প রাজধানী নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। তবে এআই বিশ্লেষণ অনুযায়ী চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা ও বরিশাল বিকল্প হিসেবে বিবেচিত হতে পারে। সঠিক পরিকল্পনা ও উন্নয়নের মাধ্যমে এই শহরগুলোর যে কোনো একটি ঢাকার উপর জনসংখ্যার চাপ কমাতে এবং দেশের সামগ্রিক উন্নয়নে ভূমিকা রাখতে পারে।